ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব, অনেক সময় দেখা যায় যে অনেক স্কুল কলেজের অথবা বিভিন্ন শ্রেণীর অথবা বিভিন্ন পেশার ছেলেমেয়েরা রয়েছেন যারা বিবাহিত নয়। তো ওই সমস্ত ছেলে মেয়েদের অধিকাংশ গার্জিয়ান এরকম থাকে যে তাদের পড়াশোনা করতে হবে অধিক পরিমাণ, তো সেই জন্য তাদেরকে পড়াশোনার মধ্যে লাগিয়ে থাকে। অর্থাৎ আপনার সন্তান বিয়ে শাদীর পর্যাপ্ত বয়স হয়েছে, এরপর আপনি তাকে পড়াশোনা করানোর জন্য তাকে পড়াশোনার চাপ দিতেছেন। তো এরকম অবস্থায় যদি কোনো ছেলে মেয়েদের এরকম কোনো অবস্থা হয়ে যায় যে তাদের বিবাহের বয়স হয়ে গিয়েছে, এখন যদি তারা বিবাহ শাদী না করে তাহলে তাদের মধ্যে গুনাহ হওয়ার সম্ভাবনাটা রয়ে গেছে। অর্থাৎ তাদের মধ্যে যে জিনা অথবা যে অবৈধ সম্পর্ক সেটা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে সেক্ষেত্রে তাদের জন্য পিতা মাতার অনুমতি ছাড়া তাদের একে অপরের সাথে ছেলে মেয়ে তাদের বিয়ে শাদী করাটা জায়েজ হবে কিনা, অর্থাৎ গার্জিয়ানদের অনুমতি ছাড়া তারা পরস্পর ছেলে মেয়ে একে অপরের সাথে যোগাযোগের মাধ্যমে তারা বিয়ে শাদী করে ফেলতে পারবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, বর্তমান সমাজে এই বিষয়টি খুবই দেখা যায় যে ছেলেকে ডাক্তার বানাবে অথবা বড় কোনো পদে তাকে নিয়োগ দিবে, সেজন্য তাকে অধিক পরিমাণ পড়ালেখা করতে হবে। তো সেক্ষেত্রে তাদের গার্জিয়ানরা তাদেরকে ফোকাস দেয়। কিন্তু ছেলে যে তার প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, বিয়ের উপযুক্ত হয়ে গিয়েছে, অথবা তার দ্বারা কোনো গুনাহ হবে কিনা এরকম কোনো চিন্তা তাদের মধ্যে থাকে না। অথবা অনেক গার্জিয়ান এরকম থাকে যে মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গিয়েছে, এরপরও মেয়েকে এরপরে উচ্চশিক্ষিত হওয়ার জন্য চাপ দিচ্ছে। এরপরে মেয়ে দেখতেছে যে এখন গার্জিয়ানদেরকে বলাটাও আমার পক্ষে সম্ভব না, এখন আমি যদি এই অবস্থায় থাকি তো আমার গুনাহের মধ্যে পতিত হওয়ার সম্ভাবনাটা বেশি। তো এরকম অবস্থায় সে গার্জিয়ানদেরকে না জানিয়ে বিয়ে শাদী করলে সেটা জায়েজ হবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা, খুবই মনোযোগ দিয়ে আমাদেরকে বুঝতে হবে। আমাদের সমাজের মধ্যে যে সমস্ত গার্জিয়ানরা রয়েছেন যে আমাদের সন্তানরা বালেগ হওয়ার পরেও আমরা তাদেরকে উচ্চ শিক্ষিত করার জন্য তাদেরকে বিয়ে শাদী না দিয়ে পড়াশোনার মধ্যে লাগিয়ে রেখেছি, তো ওই সমস্ত গার্জিয়ানদেরকে বলবো অবশ্যই আপনারা এই বিষয়টিও লক্ষ্য রাখবেন। পড়াশোনা তো অবশ্যই করবে, পড়াশোনা করার পাশাপাশি আমার সন্তান কোনো গুনাহের মধ্যে পতিত হচ্ছে কিনা সে বিষয়ে আমাকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ না করুক, যদি আপনার এই পড়াশোনা চাপের কারণে সে কোনো অবৈধ কোনো সম্পর্ক করে ফেলে অথবা গুনাহের মধ্যে পতিত হয়, সেটার ভাগ কিন্তু আপনিও পাবেন।
তো সেই জন্য প্রথমে গার্জিয়ানদেরকে বলবো অবশ্যই এই বিষয়টির প্রতি আপনারা লক্ষ্য রাখবেন। দ্বিতীয় নম্বর হলো যে ছেলে মেয়েরা পিতামাতা তাদেরকে শিক্ষার জন্য চাপ দিচ্ছে, তো এরকম অবস্থায় তারা নিজে নিজে বিবাহ শাদী করে ফেলতে পারবে কিনা। তো সেক্ষেত্রে বলবো যে ইসলামিক মাসালা অনুযায়ী যদি কোনো প্রাপ্তবয়স্ক ছেলে কোনো প্রাপ্তবয়স্ক মেয়ে তারা গার্জিয়ান ব্যতীত একে অপরের সাথে বিয়ে শাদীতে আবদ্ধ হয়, তাহলে সেক্ষেত্রে বালেগ হওয়ার পরে যদি তারা এরকমটা বিয়ে শাদীর মধ্যে আবদ্ধ হয়, তাহলে হানাফি মাযহাবের মতে তাদের বিবাহ শাদীটি হয়ে যাবে। কিন্তু অন্য যে সমস্ত মাযহাব রয়েছে ওই অন্য মাযহাবের মতে তাদের গার্জিয়ানের অনুমতি ছাড়া বিয়ে শাদী হলে ওই বিবাহটা সঠিক হবে না। তবে আমাদের হানাফি মাযহাবের মতে গার্জিয়ানদের অনুমতি ছাড়াও যদি কোনো ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বিয়ে শাদী করে ফেলে, তাহলে তাদের বিয়ে শাদীটা হয়ে যাবে। কিন্তু এখানে যে বিষয়টি রয়েছে সেটা হলো যে মানুষের জীবনে একটাই বিবাহ হয়, তো কেন আপনি পালিয়ে বিবাহ করবেন অথবা গার্জিয়ানদের ছাড়া আপনি একে অপরের সাথে বিবাহ শাদীতে আবদ্ধ হবেন? হ্যাঁ, যদি এরকম হয় যে আপনার গার্জিয়ান আপনাকে বিয়ে শাদী দিতে চাচ্ছে না, তাহলে আপনার যে সমস্ত মুরব্বীরা রয়েছেন তাদেরকে আপনি পরস্পর একে অপরের সাথে কথাবার্তা বলিয়ে দেন, অর্থাৎ আপনার মুরব্বীদেরকে এই বিষয়টি জানান, তারা আপনার পিতামাতাকে এই বিষয়টি জানানোর পরে আপনাদের এই জিনিসটা সহজ হয়ে যাবে। এরপরও যদি কোনো সমস্যা হয়ে যায় যে আপনি লজ্জার কারণে আপনার গার্জিয়ানদেরকে বলতে পারছেন না, তাহলে যে সমস্ত ছেলেরা রয়েছেন তারা যে সমস্ত আপনাদের মসজিদ রয়েছে, মসজিদের ইমাম সাহেব রয়েছে, ওনার সাথে এই সমস্ত বিষয়ে আলোচনা করেন যে আমার ফ্যামিলিতে তো আমাকে এরকমভাবে চাপ দিচ্ছে, অথচ আমার দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনাটা বেশি। অর্থাৎ যে কোনো একজনের মাধ্যমে আপনি আপনার বিষয়টা আপনার গার্জিয়ান পর্যন্ত পৌঁছান, তো অবশ্যই আপনার গার্জিয়ান আপনার বিষয়টাকে লক্ষ্য রাখবে। কিন্তু এরকমভাবে একা একা গার্জিয়ানদেরকে না জানিয়ে আপনি বিয়ে শাদী করা সেটা জায়েজ হলেও এর মধ্যে কিন্তু ভিন্ন যে সমস্ত মাযহাব রয়েছে ওই মাযহাব অনুযায়ী আপনার জায়েজ হবে না। এরপরে হানাফি মাযহাবের মতে যে জায়েজের কথাটা রয়েছে সেটা তো অবশ্যই জায়েজ হবে, কিন্তু আপনাদের যে বৈবাহিক সম্পর্কের পর যে একটি জীবন গড়বেন সেই জীবন গড়ার ক্ষেত্রে কিন্তু সাংসারিক জীবনে কিন্তু অশান্তিটা আসার সম্ভাবনা বেশি থাকে যদি আপনারা নিজে নিজে বিয়ে শাদীটা করে ফেলেন। তো সেই জন্য বলবো অবশ্যই গার্জিয়ানদেরকে জানিয়ে আপনি বিয়ে শাদী করবেন, এতেই আপনাদের জন্য কল্যাণকর হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।